নবী রহমাতুল লিল আলামিন বলে তারা খুশি হয়েছিল ওই মুহূর্তে। আর আমার নবী রহমাতুল লিল আলামিন এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে নবীর উপর, সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেল, আবেগ আপ্লুত হয়ে দূর থেকে ছুটাছুটি করে আসা শুরু করলো। যেই মুহূর্তে আসা শুরু করলো, একজন বেদুইন সাহাবী এসে বলে, আমার নবী রহমাতুল লিল আলামিনের ইন্তেকাল হয়ে যাওয়ার 3 দিন পরে ওই সাহাবীকে আয়াত শরীফটা পড়লো। পড়ার পরে দৌড়াইয়া আমার নবীর দরবারে আসলো। নবীর দরবারে আসার পর সিদ্দিক আকবরকে দেখে সিদ্দিক আকবরের চোখের মধ্যে পানি, জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের চোখের মধ্যে যখন পানি দেখতে পেল আর বলল, ও সিদ্দিক আকবর, আমার নবী কই? ওই আরব বেদুইন বলে, নবী কই? সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে অজর দ্বারা কান্নাকাটি করে আর বলে, আল্লাহ, আমি এই নবীর সাহাবীকে কি জবাব দিব? আমার বলার মতো সাধ্য নাই। যাও তুমি শেরে খোদা মাওলা আলীর কাছে চলে যাও। যেই মাত্র মাওলা আলীর কাছে চলে গেল, মাওলা আলীর কাছে চলে যাওয়ার পর মাওলা আলীকে বলল, ও নবীর সাহাবী মাওলা আলী, আমার নবীর ঠিকানা একটু দাও, আমার নবী কোথায়? তখন আমার নবীর ব্যাপারে তখন মাওলা আলী বলতেছে, আমি কিভাবে বলবো? মাওলা আলীর চোখের পানি ঝরা শুরু হয়ে গেল। আর ওই সাহাবীকে বলে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার হাউমাউ করে কান্নাকাটি করবা না, আওয়াজ দিবা না, জোরে সোরে কথা বলবা না। ওই যে রওজার মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন শায়িত আছে, আর তুমি পাগলা তো দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি আওয়াজ উঁচু করে দাও, হাউমাউ করে নবীর বিরহ বেদনায় কান্নাকাটি করো, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে। কারণ দরবারে রিসালাত, নবীর দরবারে বেয়াদবির জায়গা নয়। নবী রহমাতুল লিল আলামিনকে ডাকতে হবে, রহমাতুল লিল আলামিন ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবীকে রাখাল মান সূচক শব্দ প্রয়োগ করার জন্য বলে দিয়েছেন কে? দরবারে রিসালাতে বেয়াদবি চলে না। মাওলা আলী কয়, বেয়াদবি করবা না, আমার নবী রহমাতুল লিল আলামিন রওজায়ে মুবারকার মধ্যে শায়িত আছে। ওই পাগলা কয়, হায় রে আমি গুনাহগার, গুনাহ নিয়ে এসেছি, ক্ষমা নাকি নবীর দরবারে পাওয়া যায়? নবীর দরবারে ক্ষমা পাইবো কিভাবে? নবী তো নাই। আমার নবী রহমাতুল লিল আলামিনের রওজা থেকে পাগলা যখন দৌড়ে চলে যায়, আমার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কাঁদতে কাঁদতে হঠাৎ রওজার পাশে ঘুমায়া গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, ও আলী, আর ঘুমায়ও না, এখন তো ঘুমানোর সময় না। কয় ইয়া রাসূলুল্লাহ, কি করব কি করব? আমার নবী কয়, আলী যাও যাও, আমার কাছে কোরআনের আয়াতের খবর পেয়ে ক্ষমার জন্য যে পাগলাটা এসেছে ওই পাগলাকে ধরে নিয়ে আসো, ওই পাগলাটাকে এনে বলো আমার আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর দরবারে আসার কারণে খালিস নিয়তে খাউফে এলাহি, আল্লাহর ভয় অন্তরে প্রবেশ করে রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাগলাকে যাইয়া বলে, পাগলা আরব বেদুইন, তুমি নবীর দরবারে এসেছ, তুমি কি নবীর হাদিস পড়ো নাই? কয় কোন হাদিস? কয় কুলিন্না হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। নবী বলে, ও সাহাবীরা শোনো, আমার হায়াতটা উম্মতের জন্য কল্যাণ, ওয়া মামাতি খায়রুল লাকুম, এবং আমি যে দুনিয়া থেকে চলে যাব ওই চলে যাওয়াটাও রোজায় শায়িত হওয়াটাও তোমাদের জন্য কল্যাণকর। কারণ যেই ব্যক্তি মুমিন মুত্তাকি রাসূলের মহব্বত অন্তরে রাখবে, তুরাদু আলাইয়া আমালিকুম, তোমাদের আমলগুলো আমি নবীর দপ্তরে পেশ করা হবে, আমি নবীর রওজা থেকে তোমাদের আমলগুলো দেখতে পারবো, এই মিয়াজি বাড়ির মাহফিল দেখতে পারবো, শানে রিসালাতের আয়োজন যারা করতেছে আমি রাসূল তাদেরকে দেখি, দুরূদ সালামের মজলিস যারা করে, নেক আমলের মজলিস যারা করে, আমার নবী সব আমল দেখে। ফাইজা রাআইতু খায়রান, যখন দেখি আমার উম্মতগুলো ভালো কাজ করে, হামিদুল্লাহ, এক নম্বরে আল্লাহর প্রশংসা করে। ওয়া ইযা রাআইতু শাররান, আর যখন দেখি উম্মতগুলো গুনাহের কাজ করেছে, ইস্তাগফারতুল্লাহ, আমি নবী উম্মতের পক্ষ হয়ে রওজায়ে আতহার থেকে উম্মতের জন্য ক্ষমা চাই।